এগুলো হচ্ছে কাঠকচু বলে, দেখেন এগুলা সিরিয়াল করে লাগানো হয়েছে। এগুলা সম্পূর্ণ, এগুলা সম্পূর্ণ। গ্রাম বাংলার ভিডিও নিয়ে আমি হাজির হচ্ছি রাজ হামিদুল। তো দেখেন কত সুন্দর দৃশ্যগুলো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি হাজির হচ্ছি হামিদুল ইসলাম। দেখেন এই যে বাঁশ গাছের যে মুথাটি থাকে সেই মুথাটি দেখেন, এই যে মুথাটি দেখেন, এখানে কিন্তু কোনো বাঁশ নাই, এই মুথাটার থেকে কিন্তু বাঁশ হওয়া শুরু করছে। যত আমাদের বাঁশের সবারই প্রয়োজন, গুরুস্থানে বা আশেপাশে কোনো কাজে, বিল্ডিংয়ের কাজে, এগুলো সম্পূর্ণ প্রয়োজনীয় হয়ে থাকে। দেখেন এই বাঁশগুলা। এটা একটা ধান ক্ষেত। তার এই যে চরগোবিন্দি নতুন কুড়ি স্কুল।